আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো গুনাহ মাফের দোয়া, সাইয়েদুল ইস্তেগফার, শ্রেষ্ঠ দোয়া। এর উপরে আর কোনো দোয়া হয় না। এই দোয়াটি কোনো ব্যক্তি দিনে পড়লে ওই দিন মারা গেলে জান্নাতি, রাতের বেলা পড়লে ওই রাতে মারা গেলে জান্নাতি। এখানে দেওয়া আছে যে ব্যক্তি নিম্নের ইস্তেগফার একিনের সাথে সকালে একবার ও রাতে একবার পড়ে সে ব্যক্তি বেহেশতি হবে বলে কেতাবে উল্লেখ আছে। ইহা আকারে ছোট এবং উৎকৃষ্ট আমল, ইহা গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া। এই আমলে সর্বপ্রকার উন্নতি সাধিত হয়। আমরা কিন্তু অনেকেই এইসব দোয়া বাংলায় পড়ি, বাংলায় পড়লে সহিশুদ্ধ হয় না। আজকের ক্লাসে অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া অর্থাৎ শ্রেষ্ঠ ইস্তেগফার অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে সহিশুদ্ধ শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আল্লাহুম্মা, এই হামজা জবর আ, আলিফে হরকত আসলে হামজা পড়তে হবে। আমেল বে লামের সাথে আল, এই লাম খালি পড়া লাগবে না। আল লামে তার দুইবার আল, পরের লামে খাড়া জবর এক আলিফ টান। আল্লাহ, এখানে লা হওয়ার কথা কিন্তু হবে না, হবে ল, কারণ আল্লাহ শব্দের ডানে জবর আসলে আল্লাহ শব্দ পুর হয়, মোটা হয়। আল্লাহ খাড়া জবরের জন্য এক আলিফ টান। আল্লাহ হাফেজ হু, হুমেল বে মিমের সাথে হুম, পরের মিমে জবর মা, হুম মা, মিমে তার যদি অজব গুন্না, এই গুন্না করতে হবে। আল্লাহুম্মা, এই মিমের গুন্না এবং এই আল্লাহ শব্দ লা না হয় ল হবে। এটা বাংলায় পড়লে আপনারা কীভাবে পড়বেন? বাংলায় পড়বেন না, আরবিকে আরবি দিয়েই সহি শুদ্ধ করতে হয়। আল্লাহুম্মা, হামজা জবর আ, আমেল বে নুনের সাথে নুন সাকিনের পরে তা আসছে, ইকফা গুন্না, আং তা, আল্লাহুম্মা আংতা, র জবর র, রমেল বে বায়ের সাথে বায়ে তার দুইবার, রব পরের বায়ে জের বি, বিমেল বিয়ের সাথে বি, রব্বি, রাব্বি হবে না কিন্তু, রব্বি, লাম আলিফ জবর লা এক আলিফ টান, লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে। লা হামজা জেরি লাম খাড়া জবর লা এক আলিফ টান, লা ইলাহা জবর হা, লা ইলাহা, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা, হামজা জেরি ইমেল বে লামের সাথে ইল, লামে তার দুইবার, পরের লামে জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইল্লা, লা ইলাহা ইল্লা, হামজা জবর আমেল নুনের সাথে আং তা জবর তা, আং তা অনুসারের মতো গুণ হবে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, খ জবর খ, খা হবে না, লাম জবর লা, লাম এলবে কফের সাথে কফ সাকিন কলকলা, খলাক, তা জবর তা, নুন ইয়াজের নি, জেরে বা মিয়া সাকিন একালিপ টান, খলাকতানি, অজাবর হামজা জবর আ, নুন আলিফ জবর না, এখানে কিন্তু নুন আলিফ জবর না একালিফ টান হওয়ার কথা, কিন্তু হবে না। কারণ কি, আনা শব্দের বাম পাশে আইন আসছে, আনা শব্দের পরে আনা পরে বা বু মিলা সিয়া থাকলে একালিফ টানতে হয়। আনা টানা মানা চার আনা টানা, এই চার আনা টানা যাবে, আর অন্য অন্য জায়গায় আনা টানা যায় না। এখানে এই আনা টান হবে না, এই আলিফকে আলিফ জায়দা হিসেবে ধরতে হবে। এখানে আলিফ লেখাই থাকবে কিন্তু পড়া যাবে না, এটা অতিরিক্ত আলিফ। ও আনা আইন যাবার আ আমিল বাবার সাথে আবে দালজের দি কাবজার কা আবে দিকা বা সাকিন কলকলা আ কণ্ঠনতে চাপ দিয়ে আবে দিকা। ও আনা, এই আনা এই আনা একই, অর্থাৎ আনার পরে আইন আসছে, কোনো টান হবে না। আনা ও আনা আইন যাবার আ লাম খরা যাবর লা আলা আ চাপ দিয়ে আলা ইয়া খালি পড়া লাগবে না। ও আনা আবে দিকা ও আনা আলা আইন যাবার আ আমিল বে হায়ের সাথে আহ দালজের দি কাবজার কা দিকা আহ দিকা। ও আনা আবেদিকা ও আনা আলা আহ দিকা। ওয়াজাবর ওয়াজাবর অমিল বা আইনের সাথে ওয়া ওয়া ওয়া, এই অমিল বা আইনের সাথে কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে। ওয়া ওয়া দাল জাবর দা কাব জবর কা দাকা ওয়া ওয়া দাকা। মিম জাবর মা, মা মিলবে এই সিনের সাথে, এই আলিফ এই আলিফ খালি পড়া লাগবে না, মাস শক্ত হবে। মাস তা জবর তা মাস্তা, এই তাই কিন্তু তা হবে, আর এখানে ত, ত জবর ত তা হবে না। মাস্তা ত, এই ত মিলবে আইনের সাথে। ত আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরে, তাহলে আইন চাপ হবে। ত তাপিস্তু ত তু মাস্তা ত তু মাস্তা ত তু, সবাই ভালোভাবে খেয়াল করুন। মাস তা ত তু, এই ত মিলবে আইনের সাথে ত, এখানে তা এখানে ত, ত তু মাস্তা ত তু। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদিকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দাকা মাস্তাতাতু। আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। আমরা কিন্তু দ্বিতীয় পৃষ্ঠা থেকে শুরু করছি, পিছনের পৃষ্ঠাটা বারবার ক্লিয়ার করে এই পৃষ্ঠায় চলে আসবেন। ওজাবর হামজা জবর আ, আইন পেশ ও, কণ্ঠলতে চাপ, ওয়া আ কিন্তু হালকা, কোনো চাপ নাই। ওয়া আ ও, এই হুমেল বর সাথে পেশে বামে সাকিন একালিপ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান। ওয়া আ ও জালফে জু, জিব্বার আগে দাঁতের আগায় নরম করে। ওয়া আ ও জু বাজের বি কাবজা বরকা বিকা। ওয়া আ ও জু বিকা মিমজের মি, মিমেল নুন সাথে মিং অন্বেষার মতো গুণ হবে নুন সাকিন, নুন সাকিনের পরে শিন আসছে। ওয়া আ ও জু বিকা মিং শিন জবর শা, শামিল বে রয়ের সাথে রয় তার যে দুইবার সর, পরে রয়ে যে রি সর রি, মিম আলিফ জবর মা একালিপ টান, সর রি মা মিং শাররি মা ওয়া আউযু বিকা মিন শাররি মা।
সজ্জাবর স, সা হবে না, নুন জবর না, নামেল বা আইনের সাথে ন, আমরা জানি সাকিন একা পড়া যায় না, নামেল বা আইনের সাথে ন কণ্ঠনতে সাপ সৃষ্টি হবে, স ন তা পেশ তু, স ন তু। হামজা জবর আ, বা পেশ বু, বু মেলবে ওর সাথে আবু, পেশের বা মা সাকিন একালিপ টান, হামজা পেশ উ, আবু উ, আবু উ, লাম জবর লা, কাব জবর কা, আবু উলাকা। ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা। বাজের বি, নুন জের নি, নিমেল বাইনের সাথে নি, বি নি, মিম জবর মা, তাজের তি, কাব জবর কা, তিকা, বি নি মাতিকা, বি নি মাতিকা। আইন জবর আ, কণ্ঠলতে সাপ, লাম জবর লা, এই লামেল বিয়ের সাথে লাই, ইয়াই তার দুইবার আলাই ইয়া, এই লামেল বিয়ের সাথে লাই ইয়া, আলাই ইয়া, কণ্ঠলতে সাপ দিয়ে বিনিমাতিকা আলাইয়া। অজাবর ওয়া, হামজা জবর আ, বা পেশ বু, বুমেল বাবার সাথে বু, ওয়া আ বু, পেশের বামে অ সাকিন একালিপ টান, হামজা পেশ উ, আ আ বু উ, ওয়া আ বু উ। বাজের বি, জাল জবর জা, জিব্বার আগা জাতার গায়ে নরম করে বি জা, এই জা মেলবে নুনের সাথে জান, এই নুন সাকিনের পরে বা আসায় এই নুন সাকিন পরিবর্তন হয়, এখানে মিম ধরে গুণ করে পড়তে হবে বিজাম, তখন এই জা মেলবে মিমের সাথে, এখানে মনে মনে নুনের জায়গায় মিম ধরতে হবে বিজাম বি, যেটা মিম সাকিন একালিপ টান, বিজাম বি, বিজাম বি। ফাজাবর ফা, ফা মেলবে গয়নের সাথে ফগ, ফাজের ফি, ফি মেলবে রয়ের সাথে ফির, ফগ ফির, লামজের লি, লিমেল বিয়ের সাথে লি একালিপ টান, ফগ ফির লি। ফাজাবর ফা, হামজাজের ই, ইমেলবে নুনের সাথে নুনের তাজদিদ অজেব গুন্না, ফা ইন, পরে নুনে জবর না, ফা ইন না, হা উল্টা পেশ হু একালিপ টান, ফা ইন না হু। ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু। লাম আলিফ জবর লা, মাদের হরফ একালিপ টান, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে গয়নের সাথে ইয়গ, লা ইয়গ, ফাজের ফি, রপেশ রু, রু মেলবে এই জালের সাথে রুস, জালে তার দুইবার রুস, পরের জালে পেশ জু, রুস জু, নুন পেশ নু, নুমেল বর সাথে নু, পেশের পর মা সাকিন একালিপ টান, লা ইয়াগফিরুজ যুনু, বা জবর বা, জুনু বা, হামজা জেরি ইমেল বে লামের সাথে ইল, লামে তার দুইবার ইল, পরের লামে জবর বাম পাশে খালি এল একালিপ টান, ইল্লা, ইল্লা, হামজা জবর আ, আমেল বে নুনের সাথে আং, নুন সাকিনের পরে তা আসছে অনিশ্বর গুণ হবে আং তা, ইল্লা আং তা।
লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে এরপরে আপনারা মুখস্থ করে নেবেন। দিনে একবার তেলাওয়াত করলে ওই দিন মারা গেলে জান্নাতি, আবার রাতে তেলাওয়াত করলে ওই রাতে মারা গেলে জান্নাতি। খুবই গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ দোয়া। আশা করি জান্নাতে যেতে হলে আপনাদের এই দোয়াটা অবশ্যই মুখস্থ করতে হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।